টেবিল আলোচনায় সম্মানিত সভাপতি, উপস্থিত যুব নেতৃবৃন্দ এবং ইসলামিক যুব আন্দোলনের সর্বস্তর নেতৃবৃন্দকে আমি ভাসানী যুব পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে পাঁচ তারিখ গণ অভ্যুত্থান এবং নতুন বাংলাদেশের বিজয়ের শুভেচ্ছা জানাই। আমাদের আলোচনা এর আগেও আমরা অনেকবার নেসার ভাইয়ের আমন্ত্রণে করেছি ওনাদের সঙ্গে, ইসলামিক অনেক সংগঠনের সঙ্গে, পাশাপাশি আমার পাশে যারা আছে তাদের সকলের সঙ্গেই আলোচনা আমাদের দীর্ঘদিনের হয়েছে। আমি বলবো যে আলোচনা যদি আমাদের না থাকতো, আমাদের মধ্যে আন্তরিকতা না থাকতো, আমাদের মধ্যে দেশপ্রেম না থাকতো, তাহলে আজকে এই নতুন বাংলাদেশ আমরা পেতাম না। অবশ্যই আমাদের মধ্যে সেই আন্তরিকতা এবং আমাদের ভিতরে ঐক্য আছে বিধায় আজকের এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পেরেছি। আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে যে স্বৈরাচার বিদায় হয়েছে সেটা একটি দিনে হয়নি, সেটা দিনে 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 বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে গেছে, প্রত্যেকের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন সবাই কিন্তু আমরা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি। তাই আজকে স্বৈরাচার পতন হয়েছে, আমরা নতুনভাবে বাংলাদেশ পেয়েছি, আজকে কথা বলার সুযোগ পেয়েছি। এমনকি যারা মিডিয়ার ভাইরা আছে তারা কিন্তু আসতে পারে নাই। আমরা অনেক প্রোগ্রাম করেছি বিগত বছরে, তারা কিন্তু আসতে পারে নাই, ইচ্ছা করলেও পারে নাই, তারা কিন্তু এখন পারতেছে, সেই সুযোগ তৈরি হয়েছে। আমি আশ্বাস করি এবং বিশ্বাস করি আগামীর বাংলাদেশে কোনো সিন্ডিকেট, চাঁদাবাজি, ছিনতাইবাজি, কোনো যুব সমাজ যুব সমাজ জানে কখনোই এদেশের মানুষের বিপক্ষে না দাঁড়ায়। কোনো যুব সমাজ বর্তমান সরকারে যারা আছেন, পরবর্তী সরকার যারা গঠন করবেন, কোনো যুব সমাজের দ্বারাই জানে এদেশের সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়, এদেশের মানুষ জানে যুব সমাজকে, যুব শক্তিকে নিজের ঢাল মনে করে, নিজের ছাতা মনে করে, বিপদের দিনে বৃষ্টির মতো ছাতা মনে করে, সেই যুব শক্তির প্রতি, সেই যুব সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে সেই কাজটাই করে যাবেন। বিগত হাসিনার আমলের যুবলীগ জানে আপনারা তৈরি না হতে হয়। যদিও সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল, আমি শুধু একটি কথাই আপনাদেরকে বলবো, আমার যেটা ইচ্ছা, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আমাদের কিন্তু সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে প্রবাসী রেমিটেন্স।
যারা বর্তমান সরকারে আছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আগামীতে যুব সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, অনেক কিছু করবেন। তার জন্য করার জন্য আপনার কাঠামো দরকার, আপনার রিজার্ভের দরকার। সেই রিজার্ভের ব্যবস্থা করতেছে আমাদের প্রবাসী যুব সমাজরা। সেই প্রবাসী যুব সমাজদেরকে বিগত বছরগুলোতে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, এয়ারপোর্ট থেকে শুরু করে ভিসা জটিলতা, পাসপোর্ট জটিলতা ইত্যাদি সমস্যা, সেগুলা থেকে তাদেরকে মুক্তি দেন, তাদেরকে যথাযথ সম্মান প্রদান করুন। বাংলাদেশ ঘুরে দাঁড়াতে বেশি সময় লাগবে না। আমি মনে করি তাদেরকে যথাযথ সম্মান প্রদান করুন। প্রবাসী রেমিটেন্স বাংলাদেশে অনলি টোয়েন্টি পার্সেন্ট আসে বৈধ পথে, বাকিটা যদি আনতে পারেন বাংলাদেশকে দাঁড় করাতে ছয় মাস এক বছরের বেশি সময় লাগবে না। তাহলে তাদের দিকে ফোকাস দেন, তাদেরকে যথাযথ সম্মান দেন, ইনশাল্লাহ তাদের দ্বারাই বাংলাদেশে যুব সমাজদের নতুন কর্মসংস্থানের আরও শক্ত ভিত্তি স্থাপিত হবে বলে আমি মনে করি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।